আপনি যেটা বলছেন, এক বছর আগে আমরা এভাবে প্রোগ্রাম করতে পারিনি, কারণ তখন ফ্যাসিস্ট হাসিনার রিজিম চলতেছিল। তো একটা স্বৈরাচারী সরকারের সময় আমরা এভাবে না পারলেও আমাদের নেতাকর্মীরা জিয়াউর রহমানকে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অন্তরে ধারণ সবসময় করেছেন। যত অত্যাচার হয়েছে তত তা আমাদের অন্তরে জিয়াউর রহমানের প্রতি আমাদের আকাঙ্ক্ষা, তার আদর্শের প্রতি আমাদের আনুগত্য দিন দিন তত তীব্র থেকে তীব্রতর হয়েছে, যার পরিণতি কিন্তু 5ই আগস্ট। 5ই আগস্টে ছাত্র জনতার যে বিপ্লব সংগঠিত হয়েছে, এই ক্ষেত্রে জিয়াউর রহমানের, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ অনেক বেশি কাজ করেছে। ভারত ষড়যন্ত্র করবে, এটা তো স্বাভাবিক, কারণ ভারত 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর ভারত চেয়েছিল তার মতো করে এই দেশটা পরিচালিত হবে, তার অঙ্গরাজ্যের মতো। আমাদের দেশের খনিজ সম্পদ, আমাদের দেশের যত কিছু আছে, সব কিছু ভারতের নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু শেখ মুজিব যখন প্রথম দিকে ভারতের এই আনুগত্যের বিরোধিতা করলো, তারপরে ভারত আস্তে আস্তে বুঝলো যে বাংলাদেশ তো আসলে আমার নিয়ন্ত্রণে পুরোপুরি রাখছে না। তখন তাদের অনেক ষড়যন্ত্র চললো, যার শেষ ফলশ্রুতি হলো শেখ হাসিনার সরকার। এইবার শেখ হাসিনা 15 বছর এসে বুঝলো, ভারতকে যদি পরিপূর্ণ সন্তুষ্ট করা যায়, তাহলে এই দেশের নির্বাচন না দিলেও চলবে। সেই কারণে বাংলাদেশের রেল, সড়ক, বন্দর, বিদ্যুৎ সমস্ত কিছু ভারতকে দিয়ে এক পর্যায়ে হাসিনা বলল, "ভারতকে যা দিয়েছি আজীবন ভারত তা মনে রাখবে।" এবং আমরা দেখলাম, এই জন্য 14 সালে, 18 সালে, 24 সালের নির্বাচন আমি তুমি ডামি নিজেরা নিজেরা নির্বাচন করে সে পার পেয়ে গেছে। তো এখন ভারত তাদের মাথা নষ্ট হয়ে গেছে, এই জন্য যে আমরা তাদের গোলামি করতে আর রাজি নয়। এই দেশের 18 কোটি মানুষ জেগে উঠছে, প্রত্যেকটা মানুষ এক একজনের জীবন থাকা অবস্থায় ভারতের আধিপত্য কখনো কেউ মেনে নিবে না। সুতরাং আমরা স্বাধীন দেশ, দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। 1971-এ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমরা স্বাধীন হয়েছি। আজকের এই দিনে আবার 5ই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে পদদলিত করে, দেশ থেকে বাধ্য করে, ভারতকে চপেটাঘাত করে পুনরায় আমরা স্বাধীন করে প্রমাণ করেছি। এদেশ স্বাধীনতার জন্য আসছে, স্বাধীনতা থাকবে। এই আমাদের স্বাধীনতা কেউ কখনো দমিয়ে রাখতে পারবে না।